মর্নিং আমার সকল বন্ধুদের। এই দেখো তো এটা কি পাতা বা শাক, তোমরা অনেকেই জানো, আমি জানতাম না। তো আমি এটাকে তেলাকুচ পাতাই ভেবেছিলাম। তো যেই ভাইটার কাছ থেকে আমরা প্রতিদিন সবজি রাখি, ও দেখি অনেক এনেছে। আমি বলছি এটা কী পাতা, এগুলো কে খায়? বলছে হ্যাঁ এগুলো খায়, তুমি জানো না, এগুলো ওই পাতা। তা আমি জানতাম এই পাতা খায় না, এই পাতাও খায় না, এই পাতার শেকড়ও খায় না। তো আমি ভাবছি এগুলো খেলে তো খারাপ হয় কিছু। তো বলছে না এগুলো রান্না করে খায়। কি কি রান্না করে খাওয়া যায় তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবে। আর আমি এটা এই প্রথম খাবো। তো তোমরা কে কে খেয়েছো বা খাও, কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে লিখবে। ভালো করে দেখো এটা কি, তোমরা যে যে জানো অবশ্যই লিখবে। কিন্তু এটা কিন্তু দিদি দেখে চিনে ফেলেছে, আমি এই পাতা চিনতাম না, আমরা এই গাছই দেখিনি কোনো দিন। তাই ভাবছি এটা তোমরা সবাই চেনো, বলো কমেন্ট করে। আর এটা দিয়ে আমরা কি রান্না করে খাবো, ঠিক আছে? এই দেখো, দেখেছো? আমি এই প্রথম খাবো। এটা আমাকে ও বিনা পয়সায় দিয়েছে, আমি নেব না, জোর করে বিনা পয়সায় দিয়েছে। ও এগুলো নাকি দশ টাকা করে বিক্রি করে। আমি বলছি না না আমি নেবই না। ও বলছে না তুমি শুধু শুধুই নাও, পয়সা দিতে হবে না। ঠিক আছে, দেখো তোমরা দেখে রাখো এটা কি কি জিনিস।